আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। মৃত্যু খুব ছোট্ট একটা শব্দ। এই তিক্ত শব্দটাকে পৃথিবীতে কেউ গ্রহণ করতে চায় না। শব্দটা শুনলেই মানুষ ভয় পেয়ে যায়, সবাই পালাতে চায়, অমর হয়ে থাকতে চায় সবাই। কিন্তু নির্মম বাস্তব হচ্ছে, এই ছোট্ট শব্দটা এই পৃথিবীর সমস্ত মানুষের জানকে কেড়ে নেয়। কতটা কাছে মৃত্যু, তাই না? এই তো গতকালকেই একটা নিউজ দেখতে পেলাম গণমাধ্যমের কল্যাণে। দেখতে পেলাম ইন্ডিয়া থেকে একটা ফ্লাইট 787 বোয়িং, এটা যখন ফ্লাই করলো লন্ডনের উদ্দেশ্যে, কিছুক্ষণ যাওয়ার পরেই যান্ত্রিক ত্রুটির কারণে এটা ধ্বংস হয়ে গেল, ডেস্ট্রয় হয়ে গেল। সেখানে 242 জন যাত্রী ছিল, সবাই নাই, পড়ে জলে পড়ে ছারখার হয়ে গেল। একজন যাত্রী তিনি বেঁচে ছিল। সেখানে দেখতে পেলাম একটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের তিনটা সন্তান, মোট পাঁচজন। তারা লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। কিন্তু তাদের ইচ্ছা ছিল যে লন্ডনে সেটেল হবে, সেখানে তারা বাড়ি করবে, গাড়ি করবে, সন্তানদেরকে ভালো স্কুলে পড়াবে, সন্তানরা পড়াশোনা করে বড় হবে, ভালো জব করবে, ভালো মাইনে পাবে, তারা অনেক সুন্দর জীবনযাপন করবে, অনেক টাকা পয়সা তাদের হবে, অনেক আনন্দে তারা থাকবে, ভালো খাবে, ভালো পড়বে। কিন্তু তাদের এই একাকাশ, এই যে আশা নিয়ে তারা বুক বেঁধে আছে, কিন্তু দেখেন মৃত্যু তাদের সমস্ত আশা ভরসাকে তছনছ করে দিয়েছে। আমরা কেউ জানি না আমাদের কবে কখন কার মৃত্যু হয়। এই জন্যই আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. The most certain thing in life is death, but the most uncertain thing in life is the time of death. পৃথিবীর সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। প্রায়োরিটি না দিয়ে বিলাসিতা, মানুষকে ঠকানো, মানুষের পিছনে লেগে থাকা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, এই পার্থিব জীবনকে সাজানোর জন্য অন্যকে ঠকানো, এই অন্যায়ের সাথে না জড়িয়ে যদি কেউ মৃত্যুকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে, কখনো সে মানুষকে ঠকাতে পারে না, কখনো সে অন্যায় করতে পারে না, কখনো খাদ্যে ভেজাল দিতে পারে না, কখনো দাম্ভিকতা আসতে পারে না, কখনো সে মানুষকে ছোট করতে পারে না, কখনো অন্যায়ের সাথে সে আপোষ করতে পারে না। এই জন্য আমরা চাই আল্লাহ যেন আমাদের জীবনটাকে মরণমুখী করে আল্লাহকে ভয় করে আমাদের বাকি জীবনটা যেন আমরা চালাতে পারি। মৃত্যু একদিন সবাইকেই গ্রাস করে নেবে, সবাই মৃত্যুর কাছে হার মেনে নিতে হবে, এটাই চিরবাস্তব কথা।